কিছু হবে না,
গাড়িতে থাকা বোতলগুলো সব বরফ হয়ে গেছে, এই সপ্তাহে আরো বরফ হয়ে যাবে। এত কালকে তো বৃষ্টি না, স্নো হচ্ছিল, তো সেই জন্য মাইনাসে সেরকম টেম্পারেচার ছিল না, 1-2 ডিগ্রি ছিল।
খুলবে না, কিছু হয়নি, ভিতরে গরম হয়ে যাবে,
এই পুরো সপ্তাহটা মোটামুটি -15, -14, -18 এইরকম, মানে রিয়েল টেম্পারেচার। তারপর ফিলস লাইক তো আছেই। চারিপাশটা দেখতে পাচ্ছ একদম সাদা হয়ে রয়েছে। আর বরফে আমাদের বোতল আনতে হতো জানো তো,
হ্যাঁ, কষ্ট কিনতে হবে, ভিতরে বোতল নেই ঘরে।
শেষ। ও আচ্ছা, এগুলো বরফ হয়ে গেছে গাড়ির গুলো।
দিয়া আপনি
এই দেখো, এই দিকটা দেখো কি লাগছে জঙ্গলটা আমাদের।
Yeah.
C মাম্মা, পুরো একদম দেখেছিস জঙ্গলটা কি লাগছে দেখতে বাবা। ওয়াও,
যাবো।
Frozen.
আমরা এখন গ্রসারি করতে বেরিয়েছি।
What grocery mean?
Grocery means grocery,
Grocery means
মুদিদানা, মুদিখানা, মুদিখানার বাজার, মুদির বাজার। ওয়াও,
Faster, first,
কি ব্যাপক লাগছে দেখতে। Had a very shiny nose. Na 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 na. কি হয়েছে, কি বলছিলে?
চুপ চুপ করার তো কোনো কারণ।
আজকে আমাদের আবার ফ্রিজ ভরছে, দই দুধ সব কিনে আনা হলো। এই চকলেটটা, এগুলো নিয়ে যাবো ইন্ডিয়া।
এই চকলেটটা ইন্ডিয়া নিয়ে যাবে,
না এটা তো খেয়েছি না, কিছু একটা রাখলাম যেটা ইন্ডিয়া নিয়ে যাবো বললাম, সেটা কোথায়? এটাই ওটা,
এইটা এটা তো খেয়েছি,
এটা খাইনি এখনো, গডি বাটা।
খেয়েছি, চিনি কতবার খেয়েছে।
ও তাই, ওকে।
হুম,
দুধ, ডিম, আর এটা হচ্ছে চিনিরও পছন্দের, আমারও পছন্দের, এটা প্রোটিন বার্নারটা পাফ। আর আজকে আলু এসছে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে ওটস, যেটা সকালে বুবুন বানিয়েছিল, ওটস সেদ্ধ, ওরা খেয়ে নিয়েছে ব্রেকফাস্টে। আর ওখানে আমার মাছ গরম হচ্ছে। এই পাশে ফ্রুটস দেব। বুবুন এইটা কি? বুবুন, বুবুন নেই।
What dear?
এখানে হচ্ছে খেজুর আর কাজু বাদাম।
This is not heavy.
বুবুন এটা কি? এটা কি খাওয়া যাবে? এটা কি জিনিস?
ওটা ব্লু ব্ল্যাকবেরি মেশা ওটস ভালো।
না না, এইটা ঝোলটা।
হ্যাঁ, ব্ল্যাকবেরি আলাদা, ব্ল্যাকবেরির ইয়ে
তাহলে কতগুলো ফ্রুটস খাবো?
ফ্রুটসই তো খাবে, ওটস বেশি খেতে বলেছে। হ্যাঁ,
ওটস কমই খেয়েছি, কিন্তু এতগুলো খেতে পারবো না, এই বেশি হয়ে যাবে।
না না খেতে হবে, না খেলে কি করে হবে?
Big long hair.
না খেলে বিগ হবে না, মাম্মাকে বলে দাও।
হ্যাঁ তাই, আর বিগ হতে চাই না আমি মামা।
মাম্মাকে বলে দাও তো চেয়ে।
কেন লিটল বিট করবে?
আমি লিটিল হতে চাই তোমার মতো।
কেন?
চেয়ে মাম্মাকে বলে দাও, মাম্মা
মাম্মা সব করে দেবে, আমার পাপা সব করে দেবে।
বিগ হতে পারবে না মাম্মা।
তুমি বিয়ে করতে পারবে না।
বাজারঘাট করে খাওয়া দাওয়া করে এখন ফাইনালি যাচ্ছি রিহার্সালে। গত দুদিন রিহার্সালের প্ল্যান ছিল, কিন্তু যেহেতু প্রচুর স্নো পড়েছে আমরা কেউ রিহার্স করতে পারিনি। তো আজকে যেহেতু ছুটি আছে মার্টিন লুথার কিংয়ের জন্য, মার্টিন লুথার কিংয়ের জন্মদিনের জন্য, তো সেই জন্য আমরা আজকে সোমবারটা ইউটিলাইজ করছি। তো চলো এখন রিহার্সালে যাব। এখানে প্রায় সন্ধে হয়ে যাবে, এখন প্রায় বাজে 2:45, ফিরতে ফিরতে 6:30 7টা। তারপরে এসে দেখা হবে, যদি পারি অল্প স্বল্প ভিডিও করব অবশ্যই। এই জাস্ট ফিরলাম বাড়ি, এখন বাজে প্রায় 7টা 10-15। আর ফিরে এবারে একটু ফ্রেশ হবো, স্নান করবো। আর বুবুন আজকে ডিনার বানিয়ে রেখেছে, আজকে ডিনারে আছে চাউমিন, বুবুন বানিয়েছে, তো আজকে ওই খাবো, একটুখানি রিল্যাক্স করবো। কাল থেকে তো আবার অফিস শুরু, লং উইকেন্ড শেষ, প্রায় সমস্ত মজা আনন্দ এখানেই ইতি, মানে রিল্যাক্স করার মজা আনন্দ ওই আর কি। বাড়িতে রিল্যাক্স হলো, স্নো দেখলাম, স্নোতে খেললাম, এই আর কি। তো আবার লং উইকেন্ড ফেব্রুয়ারিতে, আর ফেব্রুয়ারিতে লং উইকেন্ড আসতে না আসতেই ওয়েদারও আস্তে আস্তে খারাপ হচ্ছে। এই পুরো সপ্তাহটা ওয়েদার খারাপ, আগামী শনি রবিবারও ওয়েদার খুব খারাপ। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, স্টে ওয়ার্ম, সব জায়গায় যারা আছো, যারা নর্দার্ন হেমিস্ফিয়ারে চারিদিকে থাকো আর কি। ফ্রেশ হয়ে ফাইনালি নামলাম, আর এখন বুবনের চাউমিনটা দেখাই, বুবন বানিয়ে রেখেছে। সো আজকের ডিনার আমাকে বানাতে হচ্ছে না, আমি শুধু আর একটু ডিম দেবো, আর একটু ডিম খেতে ইচ্ছে করছে, একটু ডিম একটু ক্যাপসিকাম দিয়ে একটু ফ্রাই ফ্রাই করে জাস্ট গরম করে নেবো চাউমিনটাকে, তারপরে খাবো। বুবুন পেঁয়াজ শসা সবই কেটে রেখেছে, মানে ফোনটা ধরারও শক্তি নেই আজকে আমার, তার কারণ আমি ভীষণ ক্লান্ত, এত ডান্সের রিহার্সাল হয়েছে, সমস্ত কিছু হয়েছে। তো প্রায় 3টে থেকে চলেছে 7টা, মানে ক ঘন্টা হলো, 4 ঘন্টা, আর তারপরে যাওয়া আসা মিলিয়ে মোটামুটি 5 ঘন্টা, মানে অবস্থা খারাপ ফুল। আজকে মার্টিন লুথারের হলিডেটা বোধহয় এই জন্যই ছিল, রিহার্সাল করে পেরিয়ে গেল। তাই হোক, কিছু করার নেই, কিছু কিছু জায়গায় যখন এনগেজ হওয়া হয় তখন কিছু কিছু কমিটমেন্ট এই জিনিসগুলো করতেই হয়। কমিটেড বা কমিটমেন্ট না থাকলে করা যায় না সত্যি কথা বলতে। তো যাই হোক, সেসব কথা পরে হবে। I just একটুখানি খাওয়া দাওয়াটা করি। বহুদিন মনে হচ্ছে ইন্ডিয়ান আইডল দেখিনি, বহুদিন স্ট্রেঞ্জার থিংস দেখছি, যদিও আমি শেষ করে উঠতে পারিনি। সিজন 3 পর্যন্ত শেষ হয়েছে, সিজন 4 আমি শুরু করেছি, ফার্স্ট এপিসোডটা হয়েছে, এখনও আমি টুকটুক টুকটুক করেই দেখছি আর কি। তো আজকে ভাবছি একটুখানি চাউমিনটা নিয়ে নিচে যাব, ইন্ডিয়ান আইডল দেখবো। বেশি সময় নেই, ঘুম অলরেডি পাচ্ছে, আর কালকে যেহেতু অফিস, এখন কটা বাজে জানো, ফ্রেশ হয়ে একটু বসে চা বানিয়ে রেখেছিল বুবুন, 8টা বাজতে 5 বাজে, তো অলমোস্ট মানে আর খেয়ে দিয়ে 9টা বেজেই যাবে আর কি, বেশি সময়ও নেই, তো চটপট চটপট করি। আমার প্লেট তো রেডি, আমি এখন যাচ্ছি নিচে খাওয়া দাওয়া করতে আর গান শুনতে ইন্ডিয়ান আইডলের।